তো নমস্কার সবাইকে প্রণাম জানাই তো আজকে আবার একটা ওহিরা গীত নিয়ে এসেছি যে ওহিরা গীতটা হচ্ছে অশ্বিনী দেওয়াল লেখা আর বাইরে খাটছে দে গোয়ায় খাটে তাই সে গোয়া থেকে একটা বাইরে খাটা বন্ধুদের জন্য একটা ওহিরা গীত লিখে পাঠান যে তো শুনো কি বলছে কারণ এত বড় রিঝে রঙের পরা এসে গেল কিন্তু অনেক ছেলে বাইরে থাকেছে বাইরে আছে তাদের মনটা কি হচ্ছে সেখান থেকে গানে গানে কি বলে দিচ্ছে দে শুনো কি বলছে গানে গানে ইভালা ওহি রে এতে বড় বদনা পর আর বাহিরে আহিকিনা কি না বাবু হো ই মনে পড়ে ঢোল মা দি ভালা ওহি রে এতে বড় বাদনা পর বাহিরে আই কি না কর বাবু হো মনে পড়ে ঢোলমা লেগ তাল বিহান হেলে ডিউডি যায় হে কাম করে কোতে সবে বিহান হেলে ডিউডি যায় কাম করে কহতে গে সবে গরিবি ঘরে ই ভালা ও হিরে রে ই ফেসিবুকে রিলস দেখি আর মনটাকে ভুলাই রাখি বাবু হো মনে ব্যথা কনেলে তো ভাই হিরে ফেসবুকে রিলস দেখি আর মনটাকে ভুলাই রাখি বাবু হো মনে ব্যথা কনেলে এলে তো ভাই ই বন্ধু বান্ধব সঙ্গী সাথী মদ খায়ে আহেগ মাতি ই বন্ধু বান্ধব সঙ্গী সাথী মদ খায়ে আহেগ মাতি ভিডিও ও দেখায় ভাব ই ভালা ও হি রে সঙ্গী জুড়ি শোভে ছোয়া খাটে হেলায় গেলি গোয়া বাবু হো রিঝে রঙে খাটি যা যাহ দি ওই গোয়া থেকে কিন্তু গানটা লিখেছে তা কি বলছে ও সিনি দায় ই ভালা ও হি রে সঙ্গী জুড়ি শোভেছোয়া খাটে হেলায় গেলি গোয়া বাবু হো रीजे रंगे दिन घरे आई हवा पुता किनी देबे गे जूता घरे आ, आ पुुता कबे देबे गे जूता कटीता सत्य बाहर खाटे दिन टागुचान दी से कितु अनेक लोग ऋण एशोधल नाई ঘরে ছেলা পিলা কাঁদছে কবে দিবে পরবে জুতা কিনে তো সেটাই বলল গানে তারপরে কি বলছে ও সিনি দায় লিখেছে গানে দেখো ই ভালা ও রে কত দুঃখ কষ্ট আলে বহুত ভাগ্যে জনম পাউলে বাবু হো মিলি মিশি সভে ইভালা ও হিরে কত দুঃখ কষ্ট পাওলে বহু ভাগ্যে জনম পালে বাবু হো মিলিমিশিরভে হে সভে ইমান ভূমে মাটির টানে ও নিয়ে লিখে গানে ईमान मान भुमेग माटी र ओसी नीए लिखेगा ने कोतेक दिन बाची जे रोभे सोभे ईमान मान भुमेग माटी ओसी नीए लिखेगा ने ইমান বুমেঘ মাটি টানে ওসি নিয়ে লিখে গানে। কতক দিন বা যে ভেজে তো গানটা যদি একটু ভালো লাগে সে একটু লাইক কমেন্ট শেয়ার করবে আর কমেন্ট করে জানান আর কী রকম ওইরা গীত শুনবেন সেরকমভাবে ওইরা গীত সবাইকে শোনাবার চেষ্টা করছি আমি আর ওর সিনি আমি বলবো যে আরও দু একখানা গান দেখো ওই বাইরে খাটা দাদাদের জন্যে তো রাধে রাধে সবাই ভালো থাকে সুস্থ থাকো আবার ভিডিও নিয়ে আসবে চলো সবাই আমার সাথে থাকবে যদি আমার চ্যানেলকে নতুন হয়ে যায় চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন প্রত্যেক দিন কিছু না কিছু ভিডিও পাবে